গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুদসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছেন কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া তোচ করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুনা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ অপমানিত কে আমাকে ডাক আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা তা তাহার্যোদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কান্দে কেন ফেরেশতারা বলে তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুল তোমার এই বান্দা গুনাহ করেছে গুনার জন্য মাপ চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন ফেরেস্তারা আমার এই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেশত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেস্তারা সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা কানতেছে সাক্ষী থেকে যাও ফেরেস তারা আবার রহমতের দরিয়ায় জোশ মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায়েব নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুনা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দূর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটিগুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপরে আরেকটি কোয়ালিটি হবে মোমেনে তা হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদnavbar শত্রুতা হয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উম্মতের জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে না কোরআনুল কারীম থেকে শুনুন আল্লাহ রব্বুন আরামিন বলেন ওয়া কাদালিকা জা'আলনা লিকুল্লি নাবিন আদুওয়াম মিনাল মুজরিমি আল্লাহ পাক বলেন এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক নবীদের কি ছিল ছিল সে শত্রু কারা ছিল আল্লাহ পাক বলছেন নবীদের শত্রু ছিল পাপিষ্ট আর অপরাধ প্রবণ লোক এরাই ছিল নবীদের দুঃস্মন রসুলগুলের অবস্থা যদি এই হয় তাহলে তার উন্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিবদাবাদ হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআন পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের হয়। তাকিয়ে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কত স্পষ্ট যে নবীদের হয় ইসলামের মুজলিম লোকেরা লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচা ইত্যাদিতে লিপ্ত চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভরস কথা ঠিক কিনা কর এই হলো অবস্থা মারি কেন মোমেনদেরকে পেমেম্বারদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলমী বলেছেন অন্য কোন অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু লোকেরা পরাক্রমশালী আল্লাহ রব্বুর আলমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমানেছে এই কারণেই তারা মারে ঠিক যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আছে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা

হজরত ইব্রাহিম আলাহাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারলো না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনেরা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহিসামকে আগুনে ফালানো হচ্ছে ফেরেস্তা বলছে ইব্রাহিম তোমার আগুনে ভরায় দাও হতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো উঠে নমরুদের বংশ জ্বালাই দেব। হাজরাত ইব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহরে মদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আলাহ সালাম পাশ করলেন কি বলেন পাশ করছেন না Iban el por el capaz.